হুগলি জেলার জাগ্রত নীল সরস্বতী তারা মায়ের কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। পশ্চিমবঙ্গের হুগলি জেলার হরিপাল থানার অন্তর্গত তেলিখানা শ্মশান আশ্রমে রয়েছে নীল সরস্বতী তারা মায়ের মন্দির। এখানে দেবী নিত্য পূজিত। এখানে দশম মহাবিদ্যার অন্যতম দেবী তারাকে নীল সরস্বতী রূপে বন্দনা করা হয়। নীল সরস্বতী উগ্রতারার একটি রূপ। তন্ত্রে বর্ণিত দেবী তারার অষ্টরূপের এক রূপ নীল সরস্বতী। দেবীর নীল গাত্রবর্ণ ও নীল জ্যোতি প্রকাশিতা। দেবীর সাধনায় সফল সাধক বিদ্যা, বুদ্ধি এবং ব্রহ্মজ্ঞানের অধিকারী হন। দেবী সাধকের জিহ্বায় আহ্বান করে সাধককে বাকসিদ্ধি প্রদান করেন। দেবীর উপাসক সকল শাস্ত্র পাণ্ডিত্য লাভ করেন, কবিত্ব, পাণ্ডিত্য ও বিপুল ধনসম্পত্তির অধিকারী হন। হুগলি জেলার এই নীল সরস্বতী তারা মায়ের মন্দিরের পথনির্দেশ: ট্রেনে হাওড়া স্টেশন থেকে তারকেশ্বর লোকাল বা আরামবাগ লোকাল বা গোঘাট লোকাল ধরে হরিপালে নামতে হবে। অন্য স্থান থেকে এলে শেওড়াফুলি থেকে বা কামারকুণ্ডু স্টেশনে নেমে ওই একইভাবে তারকেশ্বর লোকাল বা আরামবাগ লোকাল বা গোঘাট লোকাল ধরে হরিপালে নামতে হবে। তারপর হরিপাল স্টেশন থেকে অটো বা টোটো করে তেলিখানা শ্মশান আশ্রমে আসতে হবে। সেখানেই রয়েছে দেবী নীল সরস্বতী তারা মায়ের মন্দির। সড়কপথে দুর্গাপুর এক্সপ্রেসওয়ে থেকে সিঙ্গুরের রতনপুর মোড় হয়ে তারকেশ্বর রোড ধরে 20 মিনিট তারকেশ্বর দিকে এগোলেই হরিপাল মোড় পড়বে। তারপর সোজা হরিপাল রেল স্টেশনের দিকে এগিয়ে তেলিখানা শ্মশান আশ্রম। মায়ের এই বিগ্রহ প্রতিষ্ঠা করেছিলেন বামাখ্যাপার পরম শিষ্য ভৈরব দাস জ্ঞানানন্দ বাবা বা জ্ঞান বাবা। ওনার আসল নাম হলো গোপীনাথ সিংহ রায়। পশ্চিম জয়কৃষ্ণপুরের অন্তর্গত গবাটি গ্রামে ওনার জন্ম হয়। ওনার সম্পর্কে প্রচুর লোককথা রয়েছে। তেলিখানার মহাশ্মশানে অবস্থিত এই নীল সরস্বতী মন্দিরে 30শে চৈত্র মায়ের পুজো হয় আর শিবরাত্রির দিন হোমযজ্ঞ হয়। এছাড়া 21শে মাঘ জ্ঞান বাবার জন্মতিথি উপলক্ষে শ্রী পঞ্চমী তিথিতে এই নীল সরস্বতী মন্দিরে বিশাল বড় করে পুজোর আয়োজন করা হয়। জ্ঞান বাবার জন্মতিথি উপলক্ষে এই মন্দিরে যে পুজো হয়, সেই সময় 50,000-এর মতো মানুষ মায়ের ভোগ পায়। সেই সময় মন্দিরে নরনারায়ণ সেবা হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।